ভাস্কর্যের দিকে তাকালে আপনাদের ইমান চলে যায় আমার মুমিন মুসলমান ভাই যদি মনে হয় সেটা শিরক হয়েছে তাহলে আমার প্রথম প্রশ্ন সূর্য দেবতার পূজা করা হয় যদি সূর্য দেবতার পূজা করা হয় তাহলে দিনের বেলা যদি কেউ সূর্যের আলোতে বের হয় অথবা সূর্যের দিকে তাকায় তাহলে শিরক গণেশের পূজা করা হয় তাহলে গাছ রোপণ করলে গাছের দিকে তাকালে কি শিখ হবে সুতরাং শরীয়তের প্রশ্ন তুলবেন না আমরা বাঙালি আমরা মুসলমান আমরা জানি কোন প্রশ্নের কি উত্তর তবে হ্যাঁ আইনগতভাবে যারা আপনারা স্বপ্ন দিচ্ছেন বাংলাদেশেই কিন্তু সেই স্বপ্ন নিয়ে যখন আপনারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙবেন আপনাদের হাত কিন্তু ভেঙে ঘুরিয়ে দেব আমাদের সংবিধানের প্রস্তাবনায় লেখা আছে বাংলাদেশের মূল মঞ্চ মহান মুক্তিযুদ্ধের ছিল হচ্ছে ধর্ম নিরপেক্ষতা সংবিধানের আটে কিন্তু বলা ভারতে ব্যাখ্যা করা আছে ধর্ম নিরপেক্ষতা কাকে বলে যদি আপনারা মনে করেন ধর্ম নিরপেক্ষতাকে বদলে দিবেন সেই স্বপ্ন দেখা বন্ধ করেন কারণ আমাদের সংবিধানের সাথের খুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতা সিল করে লাগিয়ে দেওয়া আছে সেটা পরিবর্তন করা কখনোই সম্ভব না সংবিধান থেকে ধর্ম নিরপেক্ষতাকে কখনোই বদলে ফেলা যাবে না তবে যদি আপনাদের এই রাষ্ট্রদূতার কাজের জন্য আপনাদেরকে আইনে